Okay, sure. One. এটা স্যার হচ্ছে ফুটবলের one.
তারা হতে স্যার। যখন প্রথম কয়েক পা তারপর স্যার সেটা।
Okay, let's go. Let's start. Let's start. আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের ডক্টর সেবা নার্সিং এ, যেহেতু আমি অ্যারোমেটিক কালকে শুরু করব বলেছিলাম, সো আজকে আমরা সেই কাঙ্ক্ষিত অ্যারোমেটিক, যেটা আপনাদের নার্সিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এইটা স্টার্ট করব, যেটা কালকে রিয়াকশন দিয়ে whatever we had gone through the aliphatic, now আসবে বিশাল চেইন অ্যারোমেটিক। ওকে, তাহলে শুরু করা যাক। দেখা যাক যে আমাদের অ্যারোমেটিক সাইকেলে, সো আপনারা যারা নার্সিং ভাই বোনেরা দেখছেন এবং যারা শেয়ার করুন, এবং সবচেয়ে বড় মজার কথা হলো যে আপনাদের এই সেকেন্ড টাইম নার্সিং এ যে 4 মাসের কোর্স আমরা ডক্টর সেবা নার্সিং মাত্র 1000 টাকায়, এবং বুয়েটিয়ান নার্স এবং আপনার মেডিকেল সব ফ্যাকাল্টি, কালকেও বলেছি যে মাত্র 1000 টাকায় 4 মাসের কোর্স সেকেন্ড টাইম, এবং এই বইটিতে physics, chemistry, maths, biology, Bangla, English, GK সব ফ্যাকাল্টি নার্সিং বুয়েটিয়ান ফ্যাকাল্টি দ্বারা ডেন্টাল রচিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে 74 অফিসিয়াল 1000 টাকা বিকাশ করলে বইটিও চলে যাবে এবং আপনাদের স্পেশাল ক্লাসে 4 মাস 1000 টাকায়। ওকে, সো শুরু করা যাক। দেখা যাক আমাদের কি আছে যে অ্যারোমেটিক এত কঠিন কেন। তাহলে দেখেন অ্যারোমেটিকে প্রথমেই আসে সাইক্লিক। সাইক্লিক বলতে আমরা কি বুঝি? তাহলে একটা কোশ্চেন মার্ক, অবশ্যই মাথার মধ্যে হাত, কেন একটা কোশ্চেন মার্ক। তাহলে এই সাইক্লিক আমার মাথা নিচু হয়ে গেছে। সো আমরা অ্যারোমেটিকটা কি এখন দেখে নিই যে সাইক্লিক যৌগগুলি কি কি আছে। সো আমার মাথা ডাউন, আপনাদের মাথা আপ। সো আসি দেখা যাক যে সাইক্লিক যৌগের মধ্যে আমাদের কি কি আছে। এই দেখেন, এই হলো মশার মতো box. So this are the cyclics, মানে কি অ্যারোমেটিক, অর্থাৎ যেটা আপনারা বেশি আজকাল সুইসাইড করছেন। এসএসসি পরীক্ষা দিয়েছে 14 লাখে, ঢাকা বোর্ডে কত 7 লাখ ফেল, সব খালি কি খাচ্ছে অ্যারোমেটিক, কি Gammexane, bleaching powder, whatever. Okay fine. তাহলে সাইক্লিকে আসি, দেখি সাইক্লিক জিনিসটা কি। দেখেন সাইক্লিক জিনিসটা যদি আমরা প্রসিড করি, ফার্স্টে আসবে কি বেনজিন।
অর্থাৎ অ্যারোমেটিক আমাদের যে যে গ্যামাক্সিন শুটকি পচা বা এই যে সুইসাইডে খাচ্ছি যেটা মর্টিন বা ইয়ে, এগুলি হচ্ছে সেই সাইক্লিক যৌগ, অর্থাৎ অ্যারোমেটিক। তাহলে অ্যারোমেটিকে এইটাকে বলা হচ্ছে বেনজিন, C6, carbon 6টা এবং হাইড্রোজেন 6টা। তাহলে এখানে আমাদের একটা মনে রাখতে হবে, আমরা যখন মাথা শরীর থেকে সরাতে পারবো না, সো অ্যারোমেটিকে কার্বনও হলো মাথা, একে আমরা হাত দিতে পারবো না। অর্থাৎ হাইড্রোজেন 6 থেকে যত কার্যকারীমূলক ঢুকবে তত কমবে, অর্থাৎ আমার মাথা ছাড়া যেমন শরীর যাবে না, সো কার্বন 6 ছাড়া ধরতে পারবো না, এই বেনজিন রিং অ্যারোমেটিক সাইক্লিক তৈরি হবে না। তাহলে দেখা যাক, তাহলে কার্বন 6 কে ইয়ে করে দেখেন তিনটা স্ট্রাকচারে আমি যাচ্ছি, অর্থাৎ গাঠনিক সংকেত। তাহলে কার্বন যেহেতু 6টা, অর্থাৎ মাথা ছাড়া আমার বডি মুভমেন্ট নাই, তো এইখানেও কার্বন 6টা, 1 2 3 4 5 6। সো মাথা ফিক্স, 6টা কার্বন ধরবো না, কেন আমার মাথা যদি ঘেটি ধরে ফেলাই দেন তাহলে আমি শেষ। ওকে, তাহলে এইটাই বেনজিনের সংকেত। এখন দেখেন আপনার কালকে বলেছি যে কার্বন যোজনী হয় 4টি হাত আর হাইড্রোজেন যোজনী হয় একটি হাত। তাহলে দেখেন এই যে আমরা যে ইয়েটা দিচ্ছি, তাহলে এইখানেও কার্বন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখানে এই যে একটা গ্যাপ দিয়ে আর একটা দেওয়া হচ্ছে কেন? এই কার্বনের হাত ফিল আপ করার জন্য। দেখেন এইখানে যে গ্যাপটা দিয়েছে, সো এইখানেও সেই একই গ্যাপ দিয়েছে। দেখেন এই যে গ্যাপটা ডবল বন্ড, সো এই যে সেই গ্যাপটা, তার মানে কি এখানে আমাদের কি আছে? So let's proceed. So এখানে আমাদের অবশ্যই একটা হাইড্রোজেন আছে, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে কার্বনের হাত এখানে চারটা ফিল আপ। এই যে 1 2 3 4, কার্বনের 4 ফিল আপ। তারপরে দেখেন প্রত্যেকটাতে একই স্ট্রাকচার। তাহলে এইখানেও কার্বন, তার মানে কি এখানে একটা হাইড্রোজেন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, কার্বনের চারটা ফিল আপ। তারপরে এখানেও একটা কার্বন, সো এখানে একটা কি আমার হাইড্রোজেন আছে, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। তারপরে কার্বনের হাত একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে কি ঠিক 1 নাম্বার ফর্মুলায় এসে গেল, কার্বন 6টা, মাথা ভাঙতে পারবো না, অ্যারোমেটিকের হাইড্রোজেন কমবে। তাহলে একই স্ট্রাকচার। এইটাকে আবার যখন 3 নম্বরে যাব তখন আবার ফিনাইলও বলা হয়, অর্থাৎ ফিনাইল মানে যেগুলি দিয়ে বাথরুম ওয়াশ করা হয়, এগুলি দিয়েও আপনারা অনেকে সুইসাইড করেন। সো খুব ইজি, বাট খাওয়ার পরে বোঝা যায় আর কি। সো এইটাকে, এই বেনজিনকে আবার ফিনাইল মানে পুরা রিং দিয়েও প্রকাশ করা যায়, কিন্তু তিনটাই হলো কি আমাদের সেই আকাঙ্ক্ষিত বেনজিন অ্যারোমেটিক, অর্থাৎ কার্বনকে আমরা যেমন মাথা সরাতে পারবো না আমি, সো কার্বন 6কে হাত দিতে পারবো না। তাহলে এই যে বেনজিনের তিনটা একই স্ট্রাকচার, দুইটা গাঠনিক, এবং কেন গ্যাপটা দিচ্ছি, যেখানে গ্যাপ দিব একটা বন্ড দিব একটা গ্যাপ, কেন কার্বন হাইড্রোজেনের 4 আর হাইড্রোজেনের 1 যোজনী ব্যালেন্স করা। তাহলে আপনারা বুঝতেই পারছেন ডক্টর সেবা নার্সিং যখন আমরা বুয়েটিয়ান এবং নার্সিং এবং মেডিকেল ফ্যাকাল্টিরা ক্লাস নিই কেন বিখ্যাত, এবং এই আমাদের অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে যে আপনাদেরকে এতগুলি ফ্যাকাল্টি মিলে যখন এই বইটি সহ model test, previous question, techniques এবং মাত্র অনলি কি 1000 টাকায় যে নাম্বারটি স্ক্রিনে দেখছেন, 4 মাসের second time midwifery, BSc, diploma এবং যারা ইন্টার দিচ্ছেন এইবার 4 মাসের কোর্স ফি এবং বইটি চলে যাবে। এখন আসি আমরা বেনজিনে। তাহলে আপনারা কোশ্চেন করেন, শেয়ার করেন যে আমার মাথার মধ্যে তো কুটকুট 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 করছে যে এই তো স্ট্রাকচার দেখলাম, তাহলে স্ট্রাকচার দেখলেই কি হয়ে যাবে? আমার চেহারা দেখলে কি আপনি আমাকে চিনে যাবেন? নেভার। তো আমি যদি সাপোজ একটা মেয়েকে দেখি গার্লফ্রেন্ড, তা আমি তো তাকে ফাট করে নিয়ে নিব না, তো তার জানতে হবে পরিচয়, family background, whatever something else. So ঠিক এরম বেনজিনের আমরা এখন পরিচয় জানবো যে ও আসলে আমার গার্লফ্রেন্ড হতে পারবে কিনা, নাকি আমি আবার উল্টো ওর কাছ থেকে রিজেক্ট হবো কিনা। তো দেখি, ওকে ফাইন। তাহলে বেনজিনের সেই ফেস আপটা দেখি যে ওর গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা আছে কিনা। তাহলে ফেস আপটা দেখি, এই দেখেন ওর গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা আছে কিনা সেটা এখন আমরা এক্সপ্লেনেশনে যাব। যে আমার নিলাম, সো আপনি তো অবশ্যই আমাকে দেখলেই ফাট করে অ্যাকসেপ্ট করলে হবে না। আর বাংলাদেশ এখন যে কন্ডিশন, আপনাকে আমি কিডন্যাপ করে উঠাও নিয়ে যেতে পারি, কিডনিও বেঁচে যেতে পারি। তাহলে দেখেন এই যে গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা, তাহলে এই যৌগটার নাম কি? ফেনল। ফেনল। তাহলে এই যৌগটার নাম হচ্ছে ফেনল। কেন ফেনল? এটাও আপনারা বেশি খেয়েছেন, বা আমি বলবো অবশ্যই খাবেন না। কেন যে জীবনের মূল্য A+ doesn't matter a certificate, just admission টেস্টের, it doesn't make your life যে রুন্ড আপ করব। তাহলে ফেনল হচ্ছে হাইড্রোক্সিল মূলক থাকলে তাকে ফেনল বলা হয়, অর্থাৎ ডেটল জাতীয় উপাদান, অ্যাসিডিটি খুব কম আছে, এটাকে হাইড্রোক্সিল কার্যকারী মূলক বলে।
তাহলে এটাকে বলা হয় ফেনল। এখন ওই যে বললাম গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা আছে কিনা, আমরা কি দেখবো? অ্যাটলিস্ট দেখবো মেয়েটা টাকা পয়সা আছে কিনা, যে আমাকে খাওয়াতে পারবে কিনা, খাওয়ানো মানে ঘুরতে উঠতে পারবো কিনা, বা ইয়ে করা যাবে কিনা, নাকি আমারই সব দিতে হবে। তা ফেনলের চেহারা গার্লফ্রেন্ড হলো কি, ওর পজিশন আগে বলেছি 1 2 বেনজিনের, 3 4 5 6। এর মধ্যে দেখেন 1 আর 4 পজিশনকে কি বলছে? 1 আর 4 পজিশনকে বলছে প্যারা, 1 আর 4 পজিশনকে বলছে প্যারা, অর্থাৎ গার্লফ্রেন্ডের একটা যোগ্যতা ফেনলের আছে যে সে হতে পারে। তারপরে আপনার 2 আর 6 পজিশন কি বলছে? অর্থ। তার মানে 2 আর 6 পজিশন যে তার বাবার ভালো ইনকাম বা তার আছে, আমাকে খাওয়াতে পারবে, তাহলে 2 আর 6 পজিশনকে বলা হয় অর্থ। এরপরে আর একটা পজিশন দেখবো যে তার বাসা থেকে আমাকে রেগুলার বা আমার সময় অনুযায়ী তার সময় অনুযায়ী বের হতে পারবো কিনা, তাহলে সেইভাবে বেনজিন বাইয়ের আর একটা বৈশিষ্ট্য হলো মেটা, অর্থাৎ 3 আর 5 পজিশনকে মেটা বলা হয়। তাহলে এই দেখেন গার্লফ্রেন্ডের যে তিনটে ক্যারেক্টারিস্টিক্স আমরা নিয়েছি, তা বেনজিনেরও এরকম কি 2 আর 6 এরকম তিনটা পয়েন্ট আছে, অর্থাৎ 2 পয়েন্ট অ্যান্ড 6 পয়েন্টকে আমরা অর্থ লিখেছি, 1 আর 4 পয়েন্টকে আমরা প্যারা লিখেছি, আর 3 আর 5 পয়েন্টকে আমরা মেটা লিখেছি। এখন আপনাদের এই গেল তাহলে কি গার্লফ্রেন্ডের পরিচয়, যে তিনটা রিকোয়ারমেন্ট সাধারণত ছেলেরা খুঁজে, তা আমিও বেনজিনের মধ্যে খুঁজে পেলাম। তাহলে এখন আপনাদের নিয়ে যাব যে এইখানে যে কালকে রিয়াকশনগুলি অ্যালিফেটিকে করিয়েছি, সো বেনজিনও কিছু রিয়াকশন দিবে, নালে তো আমার সুইসাইড করার জন্য আপনার কি হারপিক ব্লিচিং পাউডার তৈরি হবে না। ওকে ফাইন, সো দেখি let's go যে কি করা যায়। এখন এর চেহারার কিছু রিয়াকশন দেখি। দেখেন তাহলে এখান থেকে ফার্স্টে যেটা আসবে সেটা হচ্ছে আপনার অ্যালকাইল গ্রুপ, অর্থাৎ যে আমি যে ওরে গার্লফ্রেন্ড নিয়ে বের হব, অর্থাৎ বেনজিন যে অ্যারোমেটিক যৌগ প্রকাশ করবে তার মেন জিনিস স্ট্রাকচার অফ মিথাইল গ্রুপ মানে অ্যালকাইল। কি দেখেন ব্যাখ্যা করি, অ্যালকাইল গ্রুপকে সাধারণত সাধারণ সংকেত বললে আপনাদেরকে আর দিয়ে প্রকাশ করা হয়, আর এইটাই হলো অ্যালকাইল গ্রুপ সাধারণ সংকেত, অর্থাৎ অ্যালকাইল গ্রুপ, এটাকেই মিথাইল। তার মানে আমরা কালকে পড়েছি কি অ্যালকেনে CN hydrogen 2n plus 2 সংখ্যক থাকে। তাহলে এখান থেকে যদি আরো স্ট্রাকচার ভাঙ্গি দেখেন, এই যে হাইড্রোজেন মিথেন 1 2টা 3টা, 4 নম্বর হাইড্রোজেনকে কি করেছে রিপ্লেস করে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। তাহলে এটার সংকেত কি আসলো? তার মানে এটার সংকেত হয়ে গেল কয়টা হাইড্রোজেন, একটা দুইটা তিনটা, তার মানে 1 2 3, এই যে একটা হাত খালি হয়ে গেল, এইটাকে মিথাইল। তাহলে এই সংকেত থেকে হাইড্রোজেনের কয়টা আছে? 2n + 2, 2। যদি একটা হাইড্রোজেন সরিয়ে দিই তাহলে সংকেতটা কি হবে? মিথাইলের অ্যালকাইল CN, বলে ফেলেন আপনারা S twice N, কেন আমার তো সুইসাইড করতে হবে না, +1, এই যে একটা হাইড্রোজেন সরিয়ে সো অ্যালকাইল আর। তাহলে এইখানে কি দিয়েছে? মিথাইল। আপনাদের কালকে চার্ট দিয়েছি, কার্বনের সংখ্যা 1 হলে মিথেন, 2 হলে ইথেন। তাহলে এন এর জায়গায় আমি 1 বসাই, 1 হাইড্রোজেন, 2 1 2 আর 1 3, তাহলে এই যে CH3, এই দেখেন মিথাইল গ্রুপ CH3, 1 2 3, তিনটা হাইড্রোজেন। তার মানে আমরা অ্যালকাইল আর কে কি বলতে পারি? অ্যালকাইল আর কে আমরা বলতে পারি যে একটা অ্যালকেন হতে, অর্থাৎ সম্পৃক্ত হাইড্রোকার্বন, কেন একক বন্ধন কালকে পড়িয়েছি কার্বন, একটি হাইড্রোজেন অপসারিত হলে তাকে অ্যালকাইল গ্রুপ বলা হয় এবং তার সংকেত চলে আসে carbon N hydrogen 2n + 1 সংখ্যক, অর্থাৎ এইটা তার অ্যালকাইল গ্রুপের টাইটেল লেগে গেল। যেমন আমার title Sharif, so this is the title of the alkyl group. এখন আমরা যাব যে এই যে অ্যালকাইল গ্রুপে তাহলে টাইটেল লেগে গেল, তা এইটা আমাদের ধরেন ব্লিচিং পাউডার, সাপোজ আমি এক্সাম্পল বলছি, লাইফ এত সোজা না, ঠিক আছে? কেন যে একটা নর্মাল পেপার A+ হয়নি তো কি আছে, অনেকে আছে এবার আসে এবার সেকেন্ড টাইমে সে ফার্স্ট হয়ে গেছে সায়েন্স ফ্যাকাল্টিতে। সো অবভিয়াসলি জাস্ট এটা আমরা কেমিক্যাল রিয়াকশন বুঝাচ্ছি। সো আপনারা এই পাগলামিটা করবেন না যেটা এবারও হয়েছে যে 14 লাখে ঢাকা বোর্ডে 7 লাখ ফেল হইতেই পারে, আগামী বছর ওই সাবজেক্টে আবার দিয়ে দেন, তাহলে একটা accommodation result you will get. এবং তার জন্যই আমরা ডক্টর সেবা নার্সিং, যে কেন শুধু আপনাদের যেহেতু একটা অপরচুনিটি আছে অক্টোবরে সেকেন্ড টাইম বিএসসি ডিপ্লোমা এবং কি মিডওয়াইফারি নার্সিং, এবং এখন যারা এইচএসসি দিচ্ছে ফার্স্ট টাইম। সো আপনারা চিন্তা করতে পারেন যে হেডেক কি হতে পারে, ওরা ফার্স্ট টাইম আমরা সেকেন্ড টাইম, কিন্তু আপনারা তো টাইম পাচ্ছেন। তা এই টাইমটাকে নষ্ট না করে স্ক্রিনে দেয়া নাম্বারে অফিসিয়াল আমাদের ডক্টর সেবা নার্সিং এ ঠিক 40টি মডেল টেস্ট এবং আপনাদের physics, chemistry, math, biology, Bangla, English, GK shortcut ওয়েতে সব দেয়া আছে। স্ক্রিনে খালি হিট আপ করেন, 4 মাসের কোর্স 1000 টাকা এবং বইটিও আপনাদের ঠিকানায় সুন্দরবন কুরিয়ারে 64 জেলায় এবং 4 মাসের স্পেশাল ব্যাচে ক্লোজ হবে। ওকে, এখন আমরা অ্যালকেন থেকে ইয়েতে চলে যাই যে এখন তাহলে আমরা কি আনবো, যে ওর চেহারা রূপ সেজে গেলাম যে কি হয়। তাহলে এখন আমরা দেখব এইটা তো একটা বিক্রিয়া করাতে হলে ব্লিচিং পাউডার যখন ঢালছি বা ধরেন আমি এই যে পানি খাচ্ছি না, তা পানি খাচ্ছি, তা পানি খেতে হলে কি অবশ্যই একটা বোতল আছে, তাহলে অবভিয়াসলি এই রিয়াকশনগুলি করাতে হলেও একটা বোতল লাগবে, আর সেই বোতলটা হলো কি? গ্রিগনার্ড রিএজেন্ট। তাহলে দেখা যায় গ্রিগনার্ড রিএজেন্টটা কি। ওকে ফাইন, তাহলে গ্রিগনার্ড রিএজেন্টটা কি? সেটা হলো এই পানির বোতল, অর্থাৎ আমার খাওয়ার জন্য। দেখেন নিয়ে আসলাম বিশাল একটা গ্রিগনার্ড রিএজেন্ট, অর্থাৎ আমরা যাতে পরবর্তীতে আর সুইসাইড না করতে পারি, আমরা পরবর্তীতে তৈরি করব, নার্সিং এ ভর্তি হব পাবলিক মিডওয়াইফারি সব বেসগুলিতে, এবং 4 বছরে বড় বড় অর্গানিক কেমিস্ট্রি রিয়াকশন করব, তার জন্য দরকার গ্রিগনার্ড রিএজেন্ট, অর্থাৎ পাত্র। তাহলে গ্রিগনার্ড রিএজেন্ট হলো আরটা কি? অ্যালকাইল গ্রুপ, একটু লাল কালিনি, এটা একটু লাল কালিনি। সো আরটা কি? এটা হচ্ছে অ্যালকাইল গ্রুপ, একটু আগে পড়িয়েছি অ্যালকাইল গ্রুপ। তারপরে এমজি কি? ধাতু, ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে পানির পট, ম্যাগনেসিয়াম ধাতু। আর এক্সটা কি? মাইনাস, দেখেন তার মানে যোজনী মাইনাস, ম্যাগনেসিয়াম ধাতু প্লাস, এক্সটা হলো হ্যালোজেন, হ্যালোজেন মানে গ্রুপ 7, আর গ্রুপ 7 মানে কি? লবণ তৈরি করে, কি কি? Fluorine, chlorine, bromine, iodine, astatine, নতুন astatine. So this is important for your October exam, astatine নতুন এসছে গ্রুপ 7-এ। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, সেটা এখানে এক্সে ফ্লোরিন নিতে পারেন, ক্লোরিন নিতে পারেন, ব্রোমিন নিতে পারেন। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড হ্যালোজেন কে গ্রিগনার্ড রিএজেন্ট বলা হয়। তার মানে আর ম্যাগনেসিয়াম ধাতু plus halogen group 7 minus. So এই হলো সেই অ্যালকাইল, যদি অ্যারোমেটিক যেহেতু আমরা পড়ছি, সো বেনজিন রিং, এটা হচ্ছে সেই অ্যালকাইল অর্থাৎ ফিনাইল, এই গ্রুপটাকে বলা হয় ফিনাইল, ফিনাইল। তাহলে এটাই হলো অ্যালকাইল বেনজিনের জন্য। এই যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আছে, সো ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম আছে, তাহলে এই আমার ম্যাগনেসিয়াম রাখতেই হবে, এই যে ম্যাগনেসিয়াম ধাতু রেখেছি, আর হ্যালোজেন, হ্যালোজেনও আছে। তাহলে আমরা কি বলতে পারছি? এই যে হ্যালোজেন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। অ্যাস্টাটিনটা আপনাদের নতুন এসছে, এটা এবার দিতে পারে, এটা হচ্ছে গ্রুপ 7-এর লেটেস্ট এলিমেন্ট। তাহলে আর যদি আমরা অ্যালিফেটিক কালকে পড়েছি তখন অ্যালকাইল দিব, বাট এখন যেহেতু আমরা অ্যারোমেটিক সাইকেল পড়ছি, সো আর মানে ফিনাইল, অর্থাৎ বেনজিন রিং দিব, ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম আছে, হ্যালোজেন আছে। তাহলে অবভিয়াসলি আমরা বুঝতে পারছি যে এই পানি খাওয়ার বোতলটা হলো সেই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, অর্থাৎ যেটা আমাদের কি করবে, অ্যারোমেটিক রিয়াকশনকে প্রসিড করবে। তাহলে এখন অ্যারোমেটিক রিয়াকশন, কেমিক্যাল রিয়াকশন প্রসিডে যদি যায়, তাহলে এখন যে সে আমার কি করতে হবে, দেখেন আমি তো গার্লফ্রেন্ড চুজ করলাম, এখন গার্লফ্রেন্ডের আরো কয়টা বয়ফ্রেন্ড আছে, suppose for example, it's a joke, kidding, স্যার আরো কয়টা বয়ফ্রেন্ড আছে সেটা আমার চিনতে হবে। তাহলে বেনজিনের আমরা বোতল চিনে গেলাম যে রিয়াকশন তৈরি করব। তাহলে এখন তার আরো রাত্রে সুইচ অফ করে কার সাথে আরো সিম দিয়ে কথা বলছে আমার তো জানা দরকার না। তাহলে অবভিয়াসলি এই বিক্রিয়া করার জন্য আমাদের কি কিছু টেকনিক জানতে হবে যে সে কিভাবে রাত্রে আমাকে হ্যাং আউট করে আরো দুইটা সিমে আরো দুইজন বয়ফ্রেন্ড ঝুলিয়ে রেখেছে। ওকে, তাহলে দেখি কি করা যায়। সো সমস্যা তো সমাধান করতেই হবে। তাহলে সমস্যা সমাধানের উপায় হচ্ছে এই যে কেমনে তার বয়ফ্রেন্ড ডিটেক্ট করবো যে আমাকে রাত্রে একটা সিম দিয়ে ঝুলিয়ে রাখছে এবং আরো দুইটা সিম দিয়ে হয়তো আর একটা মোবাইল দিয়ে অন্যকে। তাহলে বেনজিনের যখন রিয়াকশন করতে হবে সেটা কি অ্যারোমেটিক নাকি আসলে সে আরো আরেকটা বয়ফ্রেন্ড মানে অ্যারোমেটিক না, এইটা আমাদের খুব ইম্পর্টেন্ট আপনাদের নার্সিং এ, নাহলে 0.25 এবার কেটে যাবে, যেহেতু বিএসসি তে এবার আসেনি। সেটা কি হাকেলস রুল। হাকেলস রুল আপনাদের বইতেও আছে এবং এবার আসেনি, সো অক্টোবরে অবশ্যই ইনশাল্লাহ আসবে। এবং এইটা যে বললাম যে গার্লফ্রেন্ড আরো দুই তিনটা সিম ইউজ করছে কিনা, তা আমারও জানতে হবে যৌগটা আসলে অ্যারোমেটিক বেনজিন কিনা, এটা তো অ্যালিফেটিক বেনজিনও হতে পারে। So keep on eye, Huckel's rule. তাহলে হাকেলস রুলে কি বলছে? হাকেল রুল, এটা একটা জার্মান বিজ্ঞানী কেকুল স্ট্রাকচার বলে, বইতে আছে আপনাদের। হাকেলস রুল প্রতি বছর নার্সিং এ এসছে, এবার আসেনি, সেকেন্ড টাইম অক্টোবরে আসবে। তাহলে দেখেন হাকেলস রুল হচ্ছে এই যে বেনজিন স্ট্রাকচার আমি দেখিয়েছি, কার্বন 6টা, হাইড্রোজেন 6টা। তাহলে এখানে বন্ড দেওয়া মানে একটা ফাঁকা দিয়ে এখানে, একটা ফাঁকা দিয়ে এখানে, কেন বিশ্লেষণ করেছি যে কার্বন আর হাইড্রোজেনের যোজনী কার্বনের 4টি হাত আর হাইড্রোজেনের একটি হাত মেলানোর জন্য একটা ফাঁকা দেওয়া হয়। ওকে, তাহলে এখন হাকেল রুল অনুযায়ী এই যে পুরো স্ট্রাকচার, এটা কি ইলেকট্রন ঘুরছে, তো এখানে ইলেকট্রন আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তাহলে এখন আমার জানতে হবে যে আসলে এটা কি অ্যারোমেটিক বেনজিন না বেনজিন রিয়াকশনের ক্ষেত্রে অ্যারোমেটিক না। কেন যে যদি অ্যারোমেটিক না হয়, আমরা পড়ছি অ্যারোমেটিক বেনজিনের রিয়াকশন, তাহলে তো আর ওইটা ভাই রিয়াকশন করে কি হবে, রেজাল্ট কোনো উৎপাদ তৈরি হবে না। সেক্ষেত্রে তাহলে আমাদের আগে চিনতে হবে যে সে তিনটা অল্টারনেট সিম অর্থাৎ বেনজিন অ্যারোমেটিক কিনা। তাহলে দেখেন হাকেল রুল হচ্ছে, আমরা যদি ফার্স্ট ফিগারে যাই, তাহলে ফার্স্ট ফিগারে দেখেন হাকেল রুলে কি বলছে। হাকেল রুলে বলছে যে এই পুরা স্ট্রাকচারটায় কি ঘুরবে, ইলেকট্রন ঘুরছে, আমরা বলেছি এখানে, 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 লাস্টে এখানে। তাহলে যে ইলেকট্রন কি হবে, সূত্রটা হবে 4n +2 সংখ্যক ইলেকট্রন। এবং এটার মজা হচ্ছে এই যে সামনে কয়টা বন্ড দেখছেন, সামনে বন্ড দেখছেন একটা, দুইটা, তিনটা। তাহলে আমার সামনের ফেস কি? আমার সামনের ফেস এইটা, আমার সামনের ফেস এইটা। তাহলে পিছনে কি আছে আমার? আর একটা শরীফ আছে, শ্যাডো। তাহলে অবভিয়াসলি তিনটা হলে ওর পিছনে কয়টা হবে? আরো তিনটা। তাহলে 3 যোগ 3 কত হবে? 6। তার মানে n equals to 4n কত হবে? 6 থেকে 2 গেলে 4, অতএব n equals to হবে 1। তাহলে এই যে 1, তাহলে 1 যদি n এর মান পূর্ণ সংখ্যা আসে, এই যে এসেছে 1, সো n এর মান যদি পূর্ণ সংখ্যা আসে, কোনো ভগ্নাংশ বা ঋণাত্মক না, তাহলে তাকে আমরা অ্যারোমেটিক যৌগ বলবো। So if the number of n এই যে কামস ফুল ডিজিট 1, তাহলে তাকে আমরা অ্যারোমেটিক বলতে পারবো। That means গার্লফ্রেন্ডকে আমার চেনা হয়ে গেছে, she is sufficient for me, সে দুই নাম্বারই করছে না। দ্বিতীয়টা দেখি, তাহলে এটা তো আমরা প্রুভ হয়ে যাবে এবং এগুলো আপনাদের দিবে, বিগত বছর দিয়েছে, এইবার দেয়নি, অক্টোবরে দিবে। তাহলে দ্বিতীয়টা আমরা কি দেখতে পাচ্ছি? এটাকে বলা হয় ন্যাপথালিন, এটাকে বলা হয় ন্যাপথালিন। ন্যাপথালিন কি কাজে ইউজ করে আপনারা ভালো করে জানেন, সাদা গোল গোল যেগুলি কাপড় যাতে পোকামাকড় না ধরে, সো সাদা প্যাকেটে রেখে দেওয়া হয় ন্যাপথালিন। এই যে ন্যাপথালিন। তাহলে ন্যাপথালিনে দেখেন তো কয়টা আছে? একটা বন্ধন, দুইটা বন্ধন, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমার সামনের ফেস এই, তার পিছনে কি আছে? ছায়া। সো এখানে সামনে যে পাঁচটা থাকে পিছনেও পাঁচটা, ডবল করে দিবেন, তাহলে 5 দুগুণে কত হবে? এই যে 10। তাহলে এন কত? তাহলে 4n plus 2 equals to 5 দুগুণে 10, পাঁচটা পিছনে পাঁচটা। তাহলে এন দেখি পূর্ণ সংখ্যা আসে কিনা, 8, এন হচ্ছে 2, তার মানে ন্যাপথালিনও একটা অ্যারোমেটিক, অর্থাৎ এইটাও বেনজিন রিয়াকশনে যাবে। এরপরে আসি থার্ড, যেটা আপনার বইয়ের তিনটে আমি নিয়েছি। আমি এমনভাবে চুজ করছি যে পিকচারগুলি বা রিয়াকশনে যেগুলি আপনাদের হাজারি স্যার এবং কবির স্যারের বই দুইটা পাঠ্যপুস্তক থেকেই নেওয়া হচ্ছে। তাহলে অ্যানথ্রাসিন, এখন এইটাতেও দেখি যে এটাও কি বেনজিন হবে কিনা, এবং আপনার এগুলো দিবে যে হাকেল তত্ত্ব অনুযায়ী।